হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, it's me Sangeeta. ইলিশ বাংলাদেশের জাতীয় মাছ। এই মাছ যেমন কাটার জন্য বিখ্যাত, তেমন স্বাদের জন্য। আর এই বর্ষা মৌসুমে টাটকা টাটকা ইলিশ মাছ খাওয়ার মজাই আলাদা। ইলিশ মাছ যেমনভাবে রান্না করা হোক না কেন খেতে অনেক মজা হয়, বাট সর্ষে ইলিশ সব কিছুকেই হার মানায়। তাই আজকে আমি চলে এসেছি সরিষা ইলিশের রেসিপি নিয়ে। আজকে আমি না, আমার আম্মু তৈরি করেছিল সরিষা ইলিশ। খুব অল্প উপকরণ দিয়ে এই রেসিপিটা তৈরি করা হয়েছিল। প্রথমে ইলিশ মাছটি ভালোভাবে কেটে ধুয়ে নেওয়া হয়েছিল। দেন সরিষা, পেঁয়াজ এবং কাঁচামরিচ বেটে নেওয়া হয়েছিল এবং এর মধ্যে সামান্য পরিমাণে লবণও অ্যাড করা হয়েছিল। তারপর একটি সসপ্যানে পরিমাণ মতো তেল দিয়ে তার মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে ভালোভাবে ভেজে নিয়েছিল। পেঁয়াজগুলো ভালোভাবে ভাজা হয়ে গেলে এর মধ্যে তেজপাতা এবং চার টুকরো কাঁচামরিচ দেওয়া হয়েছিল। সব উপকরণগুলো ভালোভাবে ভাজা হয়ে গেলে এর মধ্যে বেটে রাখা মশলা অ্যাড করে দেওয়া হয়েছিল। এর মধ্যে এক চা চামচ আদা বাটা, রসুন বাটা এবং জিরা বাটাও অ্যাড করা হয়েছিল। দেন মশলাগুলো ভালোভাবে কষিয়ে নেওয়ার পর এর মধ্যে কেটে রাখা মাছগুলো দিয়ে দেওয়া হয়েছিল। দেন মাছগুলো ভালোভাবে কষানোর পর পরিমাণ মতো পানি অ্যাড করা হয়েছিল। তরকারি ভালোভাবে ফুটিয়ে নিলেই আমাদের মাছ রান্না কমপ্লিট। খুব সহজেই মাছটি রান্না করা যায় আর খেতেও অনেক মজা। সরিষা ইলিশ খেতে তো আমার অনেক মজা লাগে। আপনাদের কেমন লাগে কমেন্টসে অবশ্যই জানাবেন। ওকে, আল্লাহ হাফেজ।